ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রী মা পঞ্চশিখার আলোকে। লিখেছেন স্বামী প্রভানন্দ মহারাজ, সহকারী সম্পাদক, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া। পাঠ করছি শ্রী মা পঞ্চশিখার আলোকে দ্বিতীয় পর্ব। গিরিশচন্দ্র ঘোষ মহান অভিনেতা, সমকালের একজন প্রথম সারির সাহিত্যিক। একদিন মাতৃ সান্নিধ্যে এসে অন্তরের ভাবাবেগ সামলে নিয়ে উপস্থিত সকলকে বলতে থাকেন, ভগবান ঠিক আমাদের মতো মানুষ হয়ে জন্মান, এটা বিশ্বাস করা মানুষের পক্ষে শক্ত। তোমরা কি ভাবতে পারো যে তোমাদের সামনে পল্লী বালার বেশে জগদম্বা দাঁড়িয়ে আছেন? তোমরা কি কল্পনা করতে পারো যে মহামাই সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা ও আর সব রকম কাজকর্মই করছেন, অথচ তিনিই জগৎজননী, মহামায়া, মহাশক্তি, সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। এই প্রসঙ্গ নিয়েই শ্রদ্ধেয় কালীমামার সঙ্গে গিরিশচন্দ্রের একবার তুমুল তর্ক বেঁধেছিল। কালীমামা শ্রী শ্রী মায়ের দেবীত্ব মানতে চান না। তিনি বলেন, কই আমরা তো এক মাতৃগর্ভে জন্মেছি, আমি তো কিছুই বুঝতে পারি না। গিরিশবাবু তাকে বলেন, অঘটন ঘটন পটীয়সী মহামায়া তোমাকে দিদিরূপে সমস্ত জীবন ভুলিয়ে রাখতে পারেন না? যাও, যদি ইহ ও পরজন্মে মুক্তি চাও তো এখনই মায়ের পাদপদ্মে শরণ লও। উনিশশো সাত খ্রিস্টাব্দ গিরিশ তার বাড়িতে দুর্গাপূজার আয়োজন করেছেন। তার একান্ত বাসনা শ্রী শ্রী মা যেন তার বাড়িতে দুর্গোৎসবের সময় উপস্থিত থাকেন। কিন্তু শ্রী শ্রী মায়ের শরীর তখন ম্যালেরিয়ায় ভুগে ভুগে অত্যন্ত কাহিল, খুবই ক্লান্ত। শারীরিক কারণেই তার পক্ষে কোথাও কোনো উৎসবে যাওয়া অসম্ভব ব্যাপার, চিকিৎসকেরও নিষেধ। কিন্তু গিরিশ বেঁকে বসেছেন, মা না এলে তিনি পূজা করবেন না। তাই গিরিশের বাড়িতে অবশেষে মা এলেন।
শ্রী শ্রী মায়ের সম্মুখেই কল্পারম্ভ হল। সেবার গভীর রাতে ছিল সন্ধি পূজার সময়। তাই স্থির হল শ্রী শ্রী মা শারীরিক দুর্বলতার জন্য ওই সময় আসবেন না। এই খবর শুনে আশাহত গিরিশ মুহ্যমান হয়ে পড়লেন। স্থির করে ফেললেন সন্ধি পূজার সময় তিনিও আর পূজা মণ্ডপে যাবেন না। হঠাৎ গভীর রাতে খিড়কির দরজায় শোনা গেল শ্রী শ্রী মায়ের মৃদু কণ্ঠস্বর, আমি এসেছি। গিরিশ ছুটে গেলেন, শ্রী শ্রী মাকে নিয়ে এলেন পূজা প্রাঙ্গণে। পূজা প্রাঙ্গণের উত্তর পশ্চিম কোণে শ্রী শ্রী মা দাঁড়িয়ে থাকলেন আর ভক্তগণ এসে তার শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিতে লাগলেন। শ্রী শ্রী মায়ের উপস্থিতিতেই শেষ পর্যন্ত সম্পূর্ণ হল সন্ধি পূজা। সকলের মনেই অপার আনন্দ, উৎসাহে ও প্রেরণায় পরিপূর্ণ হল ভক্তের অন্তর। সার্থক হল সন্ধি পূজা। নবমীর পূজাও এভাবেই কেটে গেল। গিরিশ পরিতৃপ্ত। এ প্রসঙ্গে একথাটি বিশেষভাবে মনে রাখা দরকার যে গিরিশচন্দ্রই প্রথম পুরুষ ভক্ত যিনি প্রকাশ্যে শ্রী শ্রী মায়ের মহিমা প্রচার করতে থাকেন। শুধু তাই নয়, গিরিশচন্দ্রই ভক্তদের মধ্যে প্রথম যিনি মাতৃ পূজার প্রথম প্রচলন করেছিলেন। স্বামীজি আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে শিবানন্দজিকে লিখেছিলেন, গিরিশ ঘোষ মায়ের পূজা খুব করছে, ধন্য সে, তার কুল ধন্য। বিশেষভাবে আমন্ত্রিত হয়ে শ্রী শ্রী মা বিভিন্ন সময়ে গিরিশচন্দ্র অভিনীত দক্ষযজ্ঞ, বিল্বমঙ্গল ঠাকুর, জনা, পাণ্ডব গৌরব, কালা পাহাড় ইত্যাদি নাটকে অভিনয় দেখেছিলেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের বিবরণ থেকে জানা যায়, শ্রী শ্রী মা দক্ষযজ্ঞ অভিনয় দর্শন করে ভাবাবিষ্ট হয়ে পড়েছিলেন। একবার মিনার্ভা রঙ্গমঞ্চে পাণ্ডব গৌরব নাটকে গিরিশচন্দ্র কঞ্চুকি সেজেছিলেন। অভিনয় শেষে শ্রী শ্রী মা সমাধিস্থ হয়ে পড়েছিলেন। এভাবেই নাট্যাচার্য গিরিশচন্দ্র তার নট জীবনের শ্রেষ্ঠ উপহার লাভ করেছিলেন শ্রী শ্রী মায়ের কাছ থেকে।
গিরিশচন্দ্র অনেক নাটক, কবিতা, গান রচনা করেছিলেন। স্বভাবতই প্রশ্ন ওঠে, তার লেখনীতে শ্রী শ্রী মা স্থান পেয়েছিলেন কি? হ্যাঁ, পেয়েছিলেন। বিচিত্র সে ঘটনা। যক্ষা রোগাক্রান্ত স্বামী রামকৃষ্ণানন্দ দেহত্যাগের পূর্বে শ্রী শ্রী মায়ের দর্শন প্রার্থনা করেছিলেন। শ্রী শ্রী মা তখন জয়রাম বাটিতে। সশরীরে না গিয়েও মা তাকে দর্শন দান করেছিলেন। মাতৃদর্শন লাভে আনন্দিত স্বামী রামকৃষ্ণানন্দ গিরিশচন্দ্রকে ডেকে গানের ভাবটি বলে দেন এবং গিরিশচন্দ্র লেখেন, পোহালো দুঃখ রজনী, গেছে আমি আমি ঘোর কুস্বপন, নাহি আর ভ্রম জীবন মরণ, হেরো জ্ঞান অরুণ বদন বিকাশে, হাসি জননী বড়া ভয় করা দিতেছে অভয়, তোলো উচ্চ তান গাও জয় জয়, বাজাও দন্দুভি সমন বিজয়, যার নামে পূর্ণ অবনী, কহিছে জননী কেঁদো না, রামকৃষ্ণ পদ দেখো না, নাহিকো ভাবনা রবে না যাতনা, হেরো মম পাশে করুণায় দুটি আখি ভাসে, ভুবন তারণ গুণমণি। স্বামী রামকৃষ্ণানন্দজির অনুরোধে বিখ্যাত গায়ক পুলিন মিত্র মহাশয় এই গানটি তাকে গেয়ে শোনান এবং এই গান শোনার পরই তিনি দেহত্যাগ করেন। গিরিশচন্দ্র দেহত্যাগ করেন উনিশশো বারো খ্রিস্টাব্দে আটই ফেব্রুয়ারি তারিখে। চতুর্থীর কাজের দিন গিরিশের আত্মীয় স্বজন শ্রী শ্রী মাকে নিতে গিয়েছিলেন। শ্রী শ্রী মা গেলেন না, বললেন সে নেই, আর কি সেখানে যেতে ইচ্ছে করে? আহা, একটা ইন্দ্রপাত হয়ে গেল। কি ভক্তি বিশ্বাসী ছিল। বিশ্বাস ভক্তি সেই অমৃত শিখাটি আজও প্রজ্জ্বল এবং আরতি করে চলেছে জগৎজননী শ্রী শ্রী মাকে। দ্বিতীয় শিখা। সাতান্ন নম্বর রামকান্ত বসু স্ট্রিটের একদা বলরাম ভবন, বর্তমানে বলরাম মন্দির। শ্রীরামকৃষ্ণ তার জীবদ্দশায় যাকে বলতেন দ্বিতীয় কেল্লা বা কলকাতার কেল্লা। শ্রীরামকৃষ্ণরূপী ভগবান এই মন্দিরে নিত্য পূজিত, সঙ্গে প্রতিষ্ঠিতা শ্রী শ্রী মা। এই বলরাম ভবনের গৃহকর্তা বলরাম বসু শ্রীরামকৃষ্ণের ভক্ত, মা জগদম্বার চিহ্নিত রসদ্বার।
শ্রীরামকৃষ্ণ ভাব চক্ষে তাকে দেখেছিলেন শ্রী চৈতন্য দেবের সংকীর্তনের দলে। শ্রীরামকৃষ্ণ বলতেন, বলরামের পরিবার সব এক সুরে বাঁধা, বলরামের অন্ন শুদ্ধ অন্ন ইত্যাদি। সেবামূর্তি বলরামের সঙ্গে স্বভাবতই শ্রী শ্রী মায়ের সম্পর্ক ঘনিষ্ঠ। ফলে বলরাম মানসে শ্রী শ্রী মা জগদম্বার আসনে অধিষ্ঠিতা। তেমনি আবার শ্রী শ্রী মায়ের স্নেহ ছায়ার মধ্যে বলরামের ভাবটিও মনোহর। মাতৃ আশীর্বাদে ধন্য বলরাম জীবন পথের সহজ শান্ত পথযাত্রী, অনেকটাই স্থিতপ্রজ্ঞের ভাব। বলরাম লজ্জা পটাবৃতা শ্রী শ্রী মায়ের প্রথম দর্শন লাভ করেছিলেন দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণে। দুর্গাপুরী দেবী বিরচিত সারদা রামকৃষ্ণ গ্রন্থসূত্রে জানা যায় যে একদিন বলরাম তার পরিজনদের নিয়ে দক্ষিণেশ্বরে গিয়েছিলেন। প্রত্যাবর্তনের মুখে নাতি মানিক তার হাত ধরে বলে উঠল, দাদু দাদু, ওই দেখো মা ঠাকরুন বেরিয়েছেন। বলরাম মায়ের শ্রীমুখ দর্শন করলেন এবং দ্রুত পদে গিয়ে শ্রী মায়ের চরণে দণ্ডবত হলেন। শ্রী ঠাকুরের দেহ ধারণকালে শ্রী শ্রী মা বলরাম ভবনে দুবার এসেছিলেন। বলরামের স্ত্রী কৃষ্ণ ভাবিনী গুরুতর পীড়িত। দক্ষিণেশ্বর থেকে পালকি করে গিয়ে শ্রী শ্রী মা তাকে দেখে এসেছিলেন। দ্বিতীয়বারের গমন সম্বন্ধে তিনি নিজ মুখে বলেছিলেন, দুবার এসেছিলুম, আর একবার তখন আমি শ্যামপুকুরে রাতে হেঁটে রামের মার অর্থাৎ বলরাম গৃহিণীর অসুখ দেখতে আসলুম। শ্রীরামকৃষ্ণের নরলীলা সংবরণের পর শ্রী শ্রী মায়ের সঙ্গে বসু পরিবারের সম্পর্ক ঘনিষ্ঠতর হয়ে উঠেছিল। বাগবাজারের শ্রী শ্রী মায়ের বাড়ি নির্মাণের পূর্বে কলকাতায় শ্রী শ্রী মায়ের বড় ঘাঁটি ছিল এই বলরাম ভবন। তিনি এই ভবনের দোতলায় উত্তর পশ্চিমের কোণার ঘরটিতে বাস করতেন। বিরহ বিধুরা শ্রী শ্রী মাকে পুত্রতুল্য বলরাম সাদরে নিজের বাড়িতে এনে সেবা যত্ন করেন। শোকাতুরা জননীকে তীর্থ দর্শন করাতে উদ্যোগী হন। কয়েকদিন পরে শ্রী শ্রী মা সঙ্গী পরিবৃতা হয়ে তীর্থযাত্রায় বেরিয়ে পড়েন এবং বলরাম বাবুদের কালাবাবুর কুঞ্জে প্রায় এক বছর সাধন ভজন করেছিলেন।
এরপর শ্রী শ্রী মা প্রায় এক বছর কাল কামারপুকুরে স্বামীর ভিটায় শাক বুনে হরিনাম করে দিনভাবে দিন যাপন করেছিলেন। তখন তার ভাতের সঙ্গে নুনটুকুও জুটত না। অকস্মাৎ একদিন কামারপুকুর তীর্থে উপস্থিত হন বলরাম গৃহিণী কৃষ্ণ ভাবিনী ও তার শাশুড়ি মাতঙ্গিনী দেবী। শ্রী শ্রী মায়ের আদর যত্নে আপ্যায়িত হয়ে তারা ফিরে গিয়ে কলকাতার সব ভক্তদের কামারপুকুরে সংবাদ দেন। শ্রী শ্রী মায়ের নিদারুণ দারিদ্র্যের কাহিনী শুনে ভক্তদের মধ্যে সাড়া পড়ে যায়। তাদের চিত্ত চঞ্চল হয়ে ওঠে অপরাধ বোধের তাড়নায়। এদিকে বলরাম কাল বিলম্ব না করে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে কলকাতায় নিজের বাড়িতে নিয়ে আসেন আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের মে মাসে। তাছাড়াও শ্রী শ্রী মা যখনই পুরী তীর্থে গিয়েছেন, সেখানে বলরামবাবুদের ক্ষেত্রবাসীর মঠে বা তাদের জমিদারি কোঠারে গিয়ে বসবাস করেছেন। যেমন বলরাম, তেমনি তার স্ত্রী কৃষ্ণ ভাবিনী, পুত্র রামকৃষ্ণ ও অন্যান্যরাও মাকে দেবী জ্ঞানী সেবা পূজা করেছেন। ভক্ত বলরাম নতজানু হয়ে শ্রী শ্রী মায়ের চরণে কেবল যে ভক্তি অর্ঘ্য নিবেদন করে গেছেন তাই নয়, সুগভীর প্রজ্ঞা দৃষ্টি সম্পাতে দুটি মাত্র শব্দ যোজনায় শ্রী শ্রী মায়ের যথার্থ স্বরূপটিকে উন্মোচিত করতে সক্ষম হয়েছিলেন। অনেকেই হয়তো জানেন না, ভক্ত বলরামই সর্বপ্রথম মাকে ক্ষমারূপা তপস্বিনী বলে অভিহিত করেন। ভক্তি ও প্রজ্ঞার অপরূপ আলোকিত সমন্বয় ঘটেছিল বলরামের চরিত্রে। তাই ভক্ত হয়েও অভ্রান্ত প্রজ্ঞা দৃষ্টিতে মাতৃচরিত্রের মৌল স্বরূপটি আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন। বলরাম তার তপশুদ্ধ ও সেবা প্রণত প্রত্যহ চর্চায় শুধুমাত্র পরম গুরু শ্রীরামকৃষ্ণের হৃদয় জয় করেননি, পরন্তু জগজ্জননী শ্রী শ্রী মায়ের অকুণ্ঠ আশীর্বাদ লাভেও ধন্য হয়েছিলেন। মায়ের একান্ত বিশ্বাসভাজন ছিলেন তার প্রিয় বলরাম। সুখে দুঃখে আনন্দ বেদনায় পুত্রের মতোই বলরাম ছিলেন শ্রী শ্রী মায়ের নিত্য সহযাত্রী। স্বামীজি গাজীপুর থেকে বলরামবাবুকে একটি চিঠিতে লিখেছেন, শুনিয়াছি মাতা ঠাকুরানীও আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করেন। বলরাম সমস্ত জীবন তার উপরে ন্যস্ত এই বিশ্বাসের পূর্ণ মর্যাদা রেখে গেছেন।
আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের প্রথম ভাগেই বলরামবাবু কঠিন অসুখে শয্যাশায়ী হয়ে পড়েন। স্বামী বিবেকানন্দ কাশী থেকে ছুটে এলেন। স্বামী শিবানন্দ প্রভৃতি গুরু ভাইয়েরা শয্যাশায়ী বলরামের সেবায় নিযুক্ত হলেন। শ্রী শ্রী মা তখন গয়া তীর্থ থেকে ফিরে কুম্বুলিয়াটোলায় কথামৃতকার শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের বাড়িতে বাস করছেন। তিনি কৃষ্ণ ভাবিনীর প্রার্থনায় ব্যাকুল হয়ে বলরাম ভবনে চলে আসেন এবং বলরাম বাবুকে দর্শন ও পরম আশীর্বাদ দান করেন। ভাগ্যবান বলরাম সকল সেবা চিকিৎসাদি ব্যর্থ করে দিয়ে সব মায়িক সম্বন্ধ ছিন্ন করলেন বারোশো সাতানব্বই সালের পয়লা বৈশাখ তারিখে, অর্থাৎ তেরোই এপ্রিল আঠেরোশো নব্বই। শোনা যায় শ্রী শ্রী মা ভাব চক্ষে দেখেছিলেন দাস্য ভাবের প্রতিমূর্তি বলরাম দিব্য রথে চড়ে স্বর্গে আরোহণ করেন। বলরাম চলে গেছেন, কিন্তু সেবার স্নিগ্ধ শিখাটি হয়ে আজও যেন প্রজ্বলিত হয়ে আছেন শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ শ্রী মা পঞ্চশিখার আলোকে দ্বিতীয় পর্ব।